আমার ছোটোবেলার বন্ধুর সাথে কত প্রায় এক বছর পর ওর সাথে আবার দেখা হচ্ছিল।
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি? তো আজকে যাচ্ছি একটু এসপ্ল্যানেড, তাও ছোটোবেলার বন্ধুর সাথে। তো এই আজকে তোমাদেরকে দেখাবো আমার ছোটোবেলার বন্ধুর সাথে কত প্রায় এক বছর পর ওর সাথে আবার দেখা হচ্ছিল। আগের বছর এসেছিলো আমার বার্থডেতে, এই বার্থডে সরি, আমার বাড়িতে। তো আজকে হঠাৎ করে ফোন করে বললো যে ও হচ্ছে ঈদের একটু কেনাকাটা করতে যাবে, তা আমাকে যেতে, তা আমি ওর সাথে যাচ্ছি। তো আজকে এসপ্ল্যানেডে দেখি ঈদের কীরকম কী কালেকশন এসেছে বা কিছু। আমি মানে প্রায় বলতে গেলে সবারই কেনাকাটা হয়ে গেছে, আমি এবার একটু দেখতে যাব যে কীরকম কী উঠেছে। তো চলো যাই, কারণ একই অনেক লেট হয়ে গেছে।
চলো চলো
অনেকবার ফোন করেছে আমাকে, আমি ফোন ধরিনি, তারপরে ধরেছিলাম দু একবার। তো ওর সামনে যাই, তারপর ওকেও দেখাবো, তারপরও ভিডিওটা কন্টিনিউ করবো। চলো টাটা। তো আমরা অটো থেকে নেমে চলে এসেছি মেট্রোর কাছে। আর এই হলো আমার ছোটোবেলার বন্ধু, কিন্তু মুখ দেখাচ্ছে না। তারপর পরে যখন ফটো তুলবো তখন একটা থাম্বনেলে দিয়ে দেবো, ঠিক আছে? পরে যদি মুখ খোলে তারপর আবার দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো মেট্রোতে উঠি, তারপর কথা বলবো।
তো আমরা মেট্রোতে উঠে পড়েছি। ওঠার পরে তা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, তাই কি একটা বেশ মানে বলে দুজনে খুব হাসাহাসি করছিলাম। তো তারপর বলছি যে চলো মেট্রোর থেকে নামি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
পড়েছি আমরা মেট্রো থেকে, এখন বাইরে যাব, দেখি কিরকম কি কালেকশন থাকে, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। টাটা। হ্যাঁ, ওইদিকে দেখ। হ্যাঁ হ্যাঁ, ভিডিও বন্ধ কর। কি প্রিটি না, সুন্দর দেখেছিস? ব্লাউজ ভালো।
एकदम तो आने दे। ना बोलो तो कितना मोटा है। अगला है, ऑक्सीजन में निकलेगा उसी दिन, अभी नहीं निकल रहा था।
আর চুল ঠিক করছে। আমার তো মুখটাই হ্যাঁ, এখনো দেয়নি ওরটা। হ্যাঁ, ফটো তুলি।
Cheers cheers. গরম। এই তো এটা কোল্ড ড্রিঙ্কস না নিল, এবার খাবো।
28 साल हो गया तुमको शहर में, तुमको मोस्टली ये नहीं पता
কি শান্তি, চোখ দিয়ে জল বেরিয়ে গেল। তো চলো আবার একটু পরে কথা হবে।
তো আমরা মেট্রোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্যে। প্রায় মোটামুটি 7টা না 7:30 বাজতে যায়। তো অনেক ঘুরে টুরে খুব ক্লান্ত হয়ে গেছি দুজনে। তো তারপরে কি একটা বেশ আবার বলছিলাম, বলার পরে অনেকক্ষণ দাঁড়ানোর পরে সিট পেয়েছি। তো বসে আমি ভাবলাম যে একটুখানি তোমাদেরকে দেখাই। তো চলো মেট্রো থেকে নামি, তারপর আবার কথা হবে।
তো আমরা চলে এসেছি গড়িয়ায়, সেও তো আমরা এখন বাড়ির দিকে যাব, অটোতে উঠবো।
পাগল হয়ে গেছিস নাকি তুই? কালকে রে
তো অটো থেকে নামি, নেমে তারপর আবার কথা হবে। জানি না আমার কথা শুনতে পাচ্ছ কিনা, কারণ আমার সারা মানে এসপ্ল্যানেড ঘুরে ঘুরে আমার শরীরটা খারাপ লাগছে।
আমার খালু, ছোট খালু এখানে থাকে।
তো যাই হোক, আর ও তো পেছনে ঝগড়া করতে করতে আসছে মেয়েটা। চলো আগে অটোর থেকে নামি, তারপর কথা হবে। তো গাইস আমি বাড়িতে চলে এসেছি। তো চলো ফ্রেশ হইনি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো যাই হোক, আর বেশি ভিডিওটা বাড়াবো না। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলো টাটা, আবার নতুন কোনো ভ্লগে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।